সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খোঁচাবাড়ী হাট থেকে। ঠাকুরগাঁও জেলা সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার আজ 16ই মে 2023। আমরা গাভী গরু তথ্য দেব। আমরা শুরুতে একটা বেশ সুন্দর গাভী দেখছি, পাকড়া জাতের গাভী, সেই সাথে বাচ্চা। আমরা এখান থেকে শুরু করতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি বাড়ি নাকি ব্যবসার? কত দাম চেয়েছিলেন?
1.5 লাখ।
কত বলেছিল?
20,000।
20, তবুও দেন নাই। এখন ঘুরাই নিয়ে যাচ্ছেন নাকি?
ঘুরায় নিয়ে।
কত হলে বিক্রি করতেন?
35।
35। জোয়ান জোয়ান ছয় দাঁত গাভী, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। 35 হলে বিক্রি হবে। আর 30 পর্যন্ত, ইয়া কত, 20 পর্যন্ত বলছে, 20 পর্যন্ত বলছে, 35 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। দুধ কেমন হয়? দুধ 10 কেজি। দেখছেন 10 কেজির মতো দুধ হয়, উনি আইডিয়া দিচ্ছে। দেখছেন বিক্রি হলো না, এখন ব্যাগ নিয়ে যাচ্ছে গাভীটি। আমরা এই পাশে একটা শাহিওয়াল সিন্ধি গাভী দেখছি। চাচা, বাচ্চা কি বকনা?
বকনা বকনা
বকনা, বাচ্চাটা সুন্দর। গাভীটা কয় দাঁত চাচা?
এটা আট দাঁত।
কত কি কয় কাস্টমারে?
দাম কত? 10।
10 দেওয়া যায় না। কত চেয়েছেন লাস্ট?
30।
30 তো চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম 25। দেখছেন 1,25,000 হলে বিক্রি করতে চাই। শাহিওয়াল সিন্ধি গাভী, সেই সাথে শাহিওয়াল বকনা বাচ্চা। 25-এ কম আসবে না?
হবে।
কত আসবে একদম ফিনিশিং ঠেকাই দেন তো।
10।
10 হলেই ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয়?
দুধ তো ধারা।
আড়াই ধারা মানে কত, 7 কেজি? আচ্ছা আচ্ছা। আর কয়সের কয়সের কয়সের?
ধারা কাকু? হ্যাঁ।
আড়াই ধারা মানে 7.5 কেজি হবে? হ্যাঁ, না হবে না। শাহিওয়াল সিন্ধি গাভী ফের এত দুধ হয় নাকি? দেখছেন উনি 7 লিটারের মতো আইডিয়া দিচ্ছে, তবে 7 লিটার দুধ কখনো শাহিওয়াল গাভীতে হয় না, 3 থেকে 4 লিটার সর্বোচ্চ ধরানো যায়। চলেন আরো কিছু আমরা। বাচ্চা কোথায় বললে? ও পাশে।
চলেন তো দেখি আমরা কি অবস্থা বলেন তো আজকে বাজারে।
আজ বাজার লোক নাই,
বাজার অবস্থা ভালো না? আচ্ছা, এটা কোনটা? এটার মা কোনটা? এটার মা কোনটা?
ভাই মন খুব খারাপ, গরু কিনা আছে 65 গরু।
এটার মা কোনটা? এটার মা এটা?
হ্যাঁ, এটার মা এটা,
এই গাই বাচ্চা কত দাম চাচ্ছেন?
এইটা গাড়ি বাচ্চার দাম 60 ভাঙে।
60 ভাঙে বলছে। কত হলে বিক্রি করতেন? কত হলে বিক্রি করতেন?
এটা 65 62 হলে দিব, না
65 62।
দুধ 2.5 কেজি
বয়স 2.5 কেজি। বয়স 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 নতুন জল।
বয়স নতুন জোয়ান।
আর এটা এটা এটা
আর এটা 60 হলে দিব, না হলে দিব না, না দিব না।
60 হলে দিবেন। এটা কয় দাঁত বয়স?
জোয়ানে
জোয়ান। আর এটা বাচ্চা বকনা?
বাচ্চা, সাদা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। 60,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ দিব না।
এটা কি বিক্রি হলো নাকি চাচা?
খুব খারাপ ভাই, মায়া গরু বিক্রি পাবো না।
বিক্রি হয় নাই,
ফেরত
ফেরত যাচ্ছে। দাম কত বলছিল?
70
70। আপনি কত চেয়েছিলেন লাস্ট?
65 75।
মানে 75। বকনা বাচ্চা 70 পর্যন্ত দাম বলছিল, 75,000 হলে বিক্রি করতো।
দুদিন হাজার বয়স, প্রথম বাছর তা 75 দিব না।
এটা আপনার?
হ্যাঁ ভাই,
এটা কত কম চেয়েছিলেন?
এটার দাম 85,
কত বলে কাস্টমারে?
70, 72, 75,
70, 72, 75। কত হলে দেওয়া যাবে লাস্ট?
80,000 হইলে দিয়ে দিব।
80,000 হলে বিক্রি হবে। বকনা বাচ্চা, সেই সাথে গাভী, 80,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ বকনা
এখানে একটা বাচ্চা মনে হয় বিক্রি হচ্ছে।
30,500 দাম দেখো, ওটা
হয়েছে হয়েছে কত? 30,500। 30,500-তে এই বকনা বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। আমরা এ পাশে কয়েকটা হলস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। এখানে একটা দেখছি ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাই বাচ্চার কি অবস্থা বলেন, মানে কেনা বেচার কি খবর?
কিনা বেচা তো কিনা বেচা নাই, আমরা তো দাম চাচ্ছি এটা 70,000।
70 বলতে 1,70,000। 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এই যে গাভীটা, বাচ্চা কোনটা? ওইটা, এটা বাচ্চা, এটা বাচ্চা।
এইটা বাচ্চা, এইটা বাচ্চা।
দুধ কতটুকু হয়?
বর্তমান হয় 10 কেজি।
8 থেকে 10 কেজি।
হ্যাঁ, একদম ফিনিশিং 10 কেজি।
মানে একদম ফিনিশিংয়ে কত হলে ছাড়বেন? মানে কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো মনে করেন 60 হলে বিক্রি করে দেবো।
এর নিচে আসবে না? এর নিচে সম্ভব না?
না।
1,60,000 হলে বিক্রি করতে চাই গাভী, সেই সাথে বাচ্চা। 8 থেকে 10 কেজির মতো দুধ হবে, যেটি আইডিয়া দিচ্ছে উনি। হয়েছে এটা বিক্রি হয়েছে?
না না, বিক্রি হবে।
বিক্রি হবে। এটা কত দাম চাচ্ছ ছোট ভাইয়া?
দাম চাচ্ছি 3,20,000।
বাচ্চা কই?
হ্যাঁ, এটা বাচ্চা।
এটা বাচ্চা, বাচ্চা বকনা, বকনা বাচ্চা। 3,20,000 চাওয়া। কত বলে কাস্টমারে?
200 ভাঙে 210 15।
200 ভাঙে 210 পর্যন্ত। কেমন কত হলে দেওয়া যায় লাস্ট?
30 পার হয়ে যাবে।
30 পার হলে বিক্রি হবে। 2,30,000। দুধ কতটুকু হয়?
দুধ 18।
18 লিটার।
6 দাঁত।
4 দাঁত?
6 দাঁত।
ও 6 দাঁত। 2,30,000 হলে বিক্রি করতে চাই। 6 দাঁত বয়সের গাভী, 18 লিটার মতো দুধ হয়, যেটি উনি ধারণা দিচ্ছে। হয়েছে বিক্রি হয়েছে ভাই? হয় নাই?
দাম বলছি
কত বলছেন?
40,000। 12 লিটার লাল তারপর দেখা
দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।